সর্বোচ্চ নিরাপত্তার জেলখানা তৈরি করেছি। এই কপ আর এই ক্রিমিনাল যদি এখানে 100 দিন সার্ভাইভ করতে পারে, তাহলে আমি ওদেরকে দেব $500,000।
হে, কেমন আছো?
হ্যাঁ ভালো, তোমার সাথে দেখা।
এখন থেকে 100 দিনের কাউন্টার শুরু হলো, আর তোমাদের মধ্যে যদি কেউ এখান থেকে বেরিয়ে যাবার সিদ্ধান্ত নাও, তাহলে দুজনেই কিচ্ছু পাবে না। তোমরা বাস্তবে কখনো $5 লাখ? তুমি কত বছর ধরে পুলিশ?
17 বছর ধরে।
আর তুমি কত বছর ধরে আসামি?
3 বছর ছিলাম ফেডারেল কারাগারে।
ওখানকার সাথে এখানকার বেডের তুলনা কতটা?
এগুলো একটু
এই প্রিজনটা হলো 1:1 রেপ্লিকা, ঠিক যেমনটা আসল প্রিজন হয়।
ভাই, প্রিজনের টয়লেট এরকমই হয়।
ওয়াও,
তোমরা দিনে 3 বার খাবার পাবে।
ওটা একদম প্রিজনের মতো এটা তৈরি করেছে। চেয়ারগুলো বড্ড ঠান্ডা, অদ্ভুত লাগছে।
সত্যিই অদ্ভুত লাগছে।
প্রতিবারের মতোই প্রচুর ক্যামেরা ওদেরকে মনে প্রথমবার একে অপরের সাথে কথা বলছে, আর আমরা তখনও জানতাম না যে এই ভিডিও যত এগোবে ইয়েন আর লেনি ততই একে অপরের শত্রু হয়ে উঠবে, এমনকি চুরি করবে,
আমি এখন আমাদের একটা ইএমটি চাই।
এমনকি বিশ্বাসঘাতকতাও।
লিনি, তুমি খুব খারাপ করলে, এটা নিষ্ঠুর।
ওরা কি এখানে 100 দিন একসাথে কাটাতে পারবে, নাকি একজনের জন্য অন্যজন সবকিছু হারাবে?
আমি শুধু
কি
শুভরাত্রি।
আরে ওয়ার্নিংটা কিসের জন্য?
ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, গুড নাইট।
নাক ডেকেছে, তোমার নাক ডাকার জন্য ঘুমোতে পারিনি।
তাই নাকি?
হ্যাঁ, আকাশের দিকে দেখে তো মনে হচ্ছে এখন হয়তো সকাল 6টা কি 7টা বাজে। এটা প্রথম রাত সিলিয়াতি আর অর্থ পাচারের জন্য। তো আমি মিথ্যে বলতে শুরু করি, এর থেকে টাকা নিয়ে ওকে দেওয়া শুরু করি এবং সবশেষে সবার টাকা হারিয়ে ফেলি, আর সেটা লুকিয়েও যাই। তো আমার মার্কেটে $5 লাখ ঋণ হয়ে যায়।
সময়।
এই প্রিজনে আমাদের প্রথম মিল চলে এসেছে। এই খাবারটা কিন্তু প্রিজনের খাবারের থেকে ভালো।
যেন মনে হচ্ছে ইয়েন নিজের বাড়িতেই রয়েছে,
এখানটা কিন্তু বেশ আরামদায়ক।
আর ওদিকে লেনি। এই
অদ্ভুত লাগছে। আমি কখন ঘুমোচ্ছি, কখন উঠছি, কখন খাচ্ছি, কোনো কিছুই বুঝতে পারছি না। এইখানে এইভাবে থাকাটা আমার জন্য খুবই কঠিন।
সুপ্রভাত।
ইয়েন আর লেনির সম্পর্ক অতটা,
আমি আমার বেডটাকে এখানে সেট করলাম, আশা করছি ওর নাক ডাকার শব্দ থেকে একটু রেহাই পাবো।
ওদের দুজনের সম্পর্ক ভালো করতে আর ইয়েনের ঘুমের অভাব মেটাতে ওরা দুজনে একঘেয়েমি কাটানোর উপায়, আর সেটাকে পুল আপ বার হিসেবেও ব্যবহার করলো।
এরিয়া
ফার্স্ট প্রিজনে আমি মোটেও অ্যাথলেটিক ছিলাম না, কিন্তু সেকেন্ড প্রিজনে আমি এটা হয়ে দেখাবো।
খুব ভালো।
বোঝা যাচ্ছিল ওদের কিছু ওয়ার্কআউট ইকুইপমেন্টের প্রয়োজন হয়।
আমি এই জেলখানা,
Officer Beast reporting. Officer Beast ডিউটিতে রিপোর্ট করলো। দেখা যাক আমাদের বন্ধুরা কি করছে। কেমন আছো তোমরা?
ওয়ার্ডেন জিমি,
তুমি কি নাক ডাকো?
হ্যাঁ হতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি না।
তোমাদের কি মনে হয় দশম দিনের অফারটা কি?
পার্সোনাল শেফ, একটা লাইব্রেরি।
একটা বই,
একদম রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে একটা, যেগুলো আমি এই গোটা ভিডিও জুড়ে দেখাবো। গার্ড, দরজাটা খুলে দাও।
প্রিজন ইয়ার্ড খোলা হলো।
হ্যাঁ, এইদিকে প্রিজন ইয়ার্ডে তোমাদের স্বাগত। ঘন্টা করে তোমরা পেয়ে যাচ্ছ ইউজ করার সুযোগ একটা পুল আপ বার, একটা বাস্কেটবল কোর্ট আর এই সব কিছু।
এটা পেয়ে গেলে তো সময় খুবই তাড়াতাড়ি কেটে যাবে।
ও, এই সূর্যের আলোয় বেরিয়ে বেশ ভালো লাগছে।
তোমরা কি আমার অফারটা?
লক।
ঠিক আছে, ভেতরে এসো, এখানে বসে পড়ো।
ঠিক আছে।
এখন তোমরা দুজনে দুটো আলাদা ঘরে রয়েছো, একে অপরের সাথে কোনো কমিউনিকেশন ছাড়াই। আর আমার দশম দিনের অফারটা হলো, যদি তোমরা এই প্রিজন ইয়ার্ডটা ব্যবহার করলে এটা তোমাদের হয়ে যাবে। কিন্তু একটা টুইস্ট রয়েছে, যদি তোমাদের মধ্যে একজন রাজি থাকে আরেকজন না থাকে, তাহলে তাও তোমাদের $50,000 দিতে হবে। আর সেখানে একজনই এই গোটা ভিডিও প্রিজনে একে অপরকে জানার সুযোগ পেয়েছো। কিন্তু তোমরা কি প্রেডিক্ট করতে পারবে অন্যজন কি বেছে নেবে?
ও মাই গড,
এটা কঠিন সিদ্ধান্ত, কারণ আগামী 90 দিনের জন্য গুরুত্বপূর্ণ।
আমি কি করব কিছুই বুঝতে পারছি না, আমার কাঁদতে ইচ্ছা করছে।
থাকা মুশকিল হবে। ঠিক আছে, তোমরা দুজনেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছো। এরা দুজনেই জানে না একে অপরে কি সিদ্ধান্ত নিয়েছে। তুমি বলো আগে, তুমি কি সিদ্ধান্ত নিয়েছো?
আমি হ্যাঁ বলেছি।
আমি জানতাম এটাই হবে।
টাকার ব্যাপারে আমি সিদ্ধান্তটা একটু বদলে নিয়েছি। আমি এখানে যতটা সম্ভব আরামদায়কভাবে থাকার জন্য টাকা খরচ করতে রাজি।
পর্যন্ত টিকে থাকার জন্য এটা খুব প্রয়োজন। এখানে আমাদের অনেকটা সময়ও কেটে যাবে।
সুপ্রভাত, সুপ্রভাত।
এটা দেখে অবাক লাগছিল যে প্রিজন ইয়ার্ডের একটা
এটা 50,000 দেওয়াই যায়।
50,000-এরটা ঠিকই আছে।
পরের কিছুদিন ওরা এখানকার সমস্ত সুযোগ সুবিধা খুব ভালোভাবে উপভোগ করলো।
আমি যখন এখান থেকে বেরোবো তখন আমি অনেকটা ফিট হয়ে যাব।
কিন্তু এই চ্যালেঞ্জের কিছু বিষয় ছিল যা ওরা ভালোভাবে সামলাতে পারলো না, কারণ আমি এই সেটটা তৈরি করেছি ঠিক একটা রিয়েল প্রিজনের মতো, আর আমরা সবাই জানি প্রিজনের খাবার অতটাও ভালো হয় না।
এটা ওয়ার্ড আছে।
এই খাবারটা একেবারেই জঘন্য। আমি ভাবতেই পারছি না যাদেরকে আমি অ্যারেস্ট করি তারা এটা খায়। আমি জানি না যে এটা আমি কতদিন খেতে পারবো।
আমার সবচেয়ে বড় শত্রুকেও আমি এরম খাবার খাওয়া।
20তম দিনের অফারের জন্য
হ্যাঁ, তৈরি।
হ্যাঁ
তোমাদের মধ্যে একজনকে দুজনের জন্যই একটা সিদ্ধান্ত নিতে হবে। তোমাদের মধ্যে কে তাহলে সেই সিদ্ধান্ত নেবে যা দুজনকেই মানতে? তুমি ওকে বিশ্বাস করো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমরা এখন ভালো বন্ধু।
হ্যাঁ ঠিকই, অনেকটা
ও আচ্ছা,
হ্যাঁ,
সময় কাটিয়ে ফেলেছি।
ঠিক আছে, চলো তাহলে ভেতরে এসো।
কিচেন খোলা হলো।
ওয়াও, এখানে একটা কিচেনও আছে।
এই কিচেনে রান্নার জন্য সমস্ত সরঞ্জাম পারবে। হয় তোমরা এখনকার কম পছন্দের খাবারকেই বেছে নাও, অথবা এই কিচেনকে বেছে নাও আর ইচ্ছে মতো যা খুশি খাও ব্রেকফাস্টে, লাঞ্চে, ডিনারে, আর সেটাও প্রত্যেকটা দিন।
প্রিজন ইয়ার্ডের বদলে কিচেন অফার করেছে।
আমি ব্যক্তিগতভাবে খাবারটাই পছন্দ করব। আমি রান্না করতে ভালোবাসি, আমরা অনেক কিছু বানাতে পারি।
এখানে মাংসও আছে।
মাংস আছে কিনা এই দেখ, কিন্তু দাঁড়াও, একটা জিনিস, তোমার একার দিকটা ভাবলে হবে না, তোমার পার্টনারের দিকটাও ভাবতে হবে।
সত্যি বলতে আমি বুঝতে পারছি না আমি এখন কি করব।
ঠিক আছে, আমি তোমাকে 1 মিনিট সময় দিলাম। এর বদলে একটা সব সরঞ্জাম সমেত কিচেন পাবে।
আমি জানিও কি বেঁচেছে, ওই ইয়ারটাই চুজ করেছে।
হ্যাঁ ঠিকই বলেছো, আমার অফারটা নেয়নি। মানে <laughs> প্রত্যেকদিন তোমরা খাবার নিয়ে অভিযোগ জানাও, তাই এই অফারটা দিলাম। ব্যাপারটা এতটাও সহজ থাকবে না।
ও ঠিক আছে।
ও Bye warden Jimmy.
হ্যাঁ ভাই,
কোনো মতেই এই রেকিয়ারটা আমরা ছাড়বো না। সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তার জন্য আমাদের কোনো অনুশোচনাও নেই। তোমার কি অনুশোচনা হচ্ছে?
একদমই নয়।
আমরা সত্যিই খুশি, না হলে আমাদের সারাদিন বন্দি থাকতে হতো।
আমি আমার ওয়াইফের রিয়াকশনের জন্য ওয়েট করছি না,
এখানকার চ্যালেঞ্জ নিয়ে খুশি থাকার বদলে ওরা জেতার পরে কি কি করবে সেই নিয়ে ভাবনা চিন্তা করতে শুরু করলো।
কিন্তু আমাকে এটা মাথায় রাখতে হবে যে আমি এখানে কেন এসেছি আর আমি আর সন্তানদের নিয়ে ভালোভাবে জীবন কাটাতে চাই। তাই আমাকে এটা জিততেই হবে, কারণ সবাই আমার উপরে নির্ভর করে রয়েছে।
তুমি খুব ভাগ্যবান যে তোমার একটা বউ আর বাচ্চা আছে।
আমি আমার বাবাকে বছরে একবার বা দুবার দেখতে পাই।
কি বলছো?
কিন্তু আমার মা আর ভাইকে এক বছর হয়ে গেল দেখিনি।
সত্যি?
হ্যাঁ, আর কি বলি।
কখন বেরোতে পারবো?
তাই পরের চ্যালেঞ্জের আগে ওরা এখানে ক্রিয়েটিভ সময় কাটানোর উপায় বার করলো।
এটা একটা কেচাপ ডজ বল, চলে যাও এখান থেকে। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
আমাদের বন্দিরা এই প্রিজনের মধ্যে 30টা দিন কাটিয়ে ফেললো। দেখা যাক ওরা কি করছে। কি খবর?
হ্যাঁ,
এসো, এই প্রিজনে নতুন একটা এরিয়া আমরা আনলক করতে চলেছি, আর সেটা এক্ষুনি। লাইব্রেরি আনলক করো।
তুমি মজা করছো?
লাইব্রেরি আনলক হলো।
ও কি বলছো কি?
হ্যাঁ সত্যি, এখানে প্রচুর বই রয়েছে, কিন্তু এই অ্যাক্সেস একজনই পাবে।
উফ,
পরের 70 দিনের জন্য তোমাদের মধ্যে একজন ভেতরে গিয়ে পড়াশোনা করতে পারবে, কিন্তু অন্যজন পারবে সিদ্ধ।
হ্যাঁ, তুমি মজা করছো এবার।
আচ্ছা, কি কেমন ধরনের বই আছে ভিতরে?
এসো, এসে দেখে যাও, এখানে প্রচুর বই রয়েছে।
এখানে বাইবেলও রয়েছে। এই দেখো, এই বইটাই আমাকে টিকে থাকতে সাহায্য করবে। আমার এইটারই দরকার ছিল। এই কম্পিউটারটা এখানে কিসের জন্য?
তুমি ওটা সুইপার খেলা যাবে। এখানে আরো কিছু বই রয়েছে।
ও ভাই, এটা কঠিন হবে।
আমার কিচ্ছু বলার নেই।
এবার তোমরা বাইরে এসো, আমি তোমাদের কয়েক ঘন্টা সময় দিচ্ছি একে অপরের সাথে কথা বলার জন্য।
থেকেছো?
না, কখনোই না, আমরা এখানে মরে যাচ্ছি।
ঠিক আছে, 2 ঘন্টা পরে এসে তোমাদের সিদ্ধান্ত জানবো।
মিস্টার বিস্টের প্রিজনের মধ্যে কোনো একজনকে সাফার করতেই হয়।
যাই হোক, আমাদের প্রতিবারের মতনই
যাবার পরে ইয়ান আর লেনি একে অপরকে এড়িয়ে যাচ্ছিল।
কি করব এখন?
আমার এই অফারটা ওদের কাছে যন্ত্রণাদায়ক ছিল,
আমার চোখের সামনে লাইব্রেরি,
আমার ওখানে কোনো বই চাই না, শুধুমাত্র একটাই বই চাই।
তার মাধ্যমে জিমি বিবাদ তৈরি করার চেষ্টা করছে। তোমার মাথায় কি চলছে? তুমি তো এখানে দার্শনিক।
দেখো, এটা আমাদের নেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই।
হ্যাঁ, এটা নিতেই হবে, এটা আমরা ফ্রিতে পাচ্ছি, কিন্তু
দেখো, আমরা এত দূর যা ডিসিশন নিয়েছি তার সব কিছুতেই আমি খুশি। আর আমি এবারে তোমাকে সিদ্ধান্ত নেবার সুযোগ দিচ্ছি, কারণ আগেরবার তুমি আমাকে সুযোগ দিয়েছিলে। ও সরি,
কি করব বুঝে উঠতে পারছি।
কিন্তু লেনি একটা বিষয় চিন্তা করা থামাতে পারছিল না।
আমি শুধু আমার বাইবেলটা চাই। আচ্ছা, তুমি আমাকে সত্যি করে বলো যে তুমি ওই লাইব্রেরিটা ঠিক কেন নিতে চাও?
আসলে
থাকবো না।
তুমি লাইব্রেরিটা তো চাইছো কেন?
একমাত্র বাইবেল আমাকে বাকি 70 দিন এখানে টিকিয়ে রাখতে পারবে, সেই জন্য আমার লাইব্রেরি চাই।
তো যেহেতু আমি ধার্মিক নই, সেটাই কি সমস্যার? পাট শুরু করে দিয়েছো।
তাহলে কাউকেই বই নিতে হবে না।
তুমি যদি তাই চাও তাহলে তাই হোক, ঠিক আছে।
হ্যাঁ, তাই হোক, কিন্তু পরে এটা নিয়ে তোমায় আফসোস করতে হতে পারে।
সত্যি কথা বলতে পুরো ব্যাপারটা এবার হাস।
মনে হচ্ছিল ওরা দুজন কিছুতেই একমত হতে পারছিল না, কিন্তু এদিকে সময়ও শেষ হয়ে এলো। ঠিক আছে, তোমাদের সিদ্ধান্ত এবার জানাতে হবে, করার সুযোগ পাবে।
জিমি, সত্যি কথা বলতে মনে হচ্ছে আমি লাইব্রেরির এন্ট্রি পাবো।
তুমি এতে রাজি?
হ্যাঁ, যখন ইয়ার্ড নেওয়ার বিষয় ছিল তখন ও কোনো দ্বিধাবোধ করেনি $25,000 জন্য।
আমি হ্যাঁ বলেছি।
ও আমার কথায় হ্যাঁ বলেছিল, আর সেটা আমার খুব ভালো লেগেছিল, তাই এই লাইব্রেরিটা ও ডিজার্ভ করে।
ও খুব
তুমি তো লাকি, প্রয়োজন ছিল না, ও তোমাকে এইমাত্র লাইব্রেরি দিল।
Library unlock.
এটা ছিল নতুন লাইব্রেরিতে ইয়ানের প্রথম দিন, আর
এটাকেই দরকার। আমি জানি লেনির কাছে বাইবেল কতটা ইম্পর্টেন্ট, তো আমি এখান থেকে কোর্সগুলো লিখে নিচ্ছি যেটা আমি ওর সাথে শেয়ার করব।
অনেক অনেক ধন্যবাদ, আমি তোমার মাধ্যমে বাঁচব।
ঠিক আছে, আমি তোমাকে
মধ্যেই ইয়েন ওর সীমা লঙ্ঘন করতে শুরু করলো,
Library unlock.
একটু হাতের কাজ করা যাক। এটাকে কোথাও একটা লাগাতে হবে। ওরা বলেছে আমরা বই বাইরে নিয়ে যেতে পারবো না, কিন্তু পাতা তো নিয়ে যেতেই পারি।
বাহ, এটা বেশ ভালো,
ওয়ার্ক করছি,
আর তাই প্রিজন চেঞ্জ হতে শুরু করলো।
জায়গাটা এবার একটু ভালো লাগছে।
যদিও ক্যামেরা সবসময় ওদের উপর লক্ষ্য রাখছিল, তবুও ইয়েনের অপরাধ।
কোনো কিছুই করতে পারবে না, অথচ আমি সবকিছু উপভোগ করে যাব।
এটা অসাধারণ, এটা আমার খুব প্রয়োজন ছিল।
ও বই বাইরে নিয়ে এসে ভাবছিল ধরা পড়বে না।
তুমি খুব ভালো কাজ করেছো।
আমার নতুন নাম স্মাগলার ভিক। ভেতরেও এই দেখো, এটার মধ্যে আমরা যতগুলো পেরেছি বই লুকিয়ে রেখেছি, চারিদিকে লুকিয়ে রাখা আছে।
আজকে 40তম দিন।
কেমন আছো তোমরা? একটা সারপ্রাইজ।
গেলামও যাবে।
Store unlock হলো।
আমরা আমাদের নতুন শপ খুলেছি।
ও,
তুমি এর মধ্যে থেকে কি নিতে চাও?
আমরা বন্দীদের সমস্ত কথাই ভালো রাখা হয়েছে, যার মধ্যে যা খুশি থাকতে পারে। আর একটা হ্যান্ডবলও রাখা রয়েছে, যার বাইরে দাম $1, কিন্তু এই প্রিজনে।
এখানে প্রত্যেকটা জিনিসেরই একই দাম, 10,000।
হ্যান্ডবলের দাম তো ভেবে নিয়েছি আমি কি নেব।
কি
আমি নেব হচ্ছে মিস্ট্রি বক্স।
$10,000। আমাদের দোকানে আবার এসো।
আর যখন লেনি শুধুমাত্র মিস্ট্রি বক্স নিয়ে খুশি ছিল,
বেশি খরচ করে ফেলি, লেনি রাগ করবে।
আমার এখন একটু নার্ভাস লাগছে।
এটা আমি 100% নিতে চলেছি, কারণ এটা আমার চাই।
আমি জানি না যে ও ঠিক কি নেবে এখন। আমি কিচ্ছু বুঝতে পারছি না যে ও এখন কি করছে।
10,000 এটা। আমরা এগুলো নিয়ে অনেকটাই মজা করবো ভাই।
কত খরচা করলে তুমি?
30,000, কিন্তু আমাদের কাছে ফেস্টিভ্যালস আছে। আর সত্যি কথা বলতে আমি এখন খুব খুশি। আমাদের কাছে ক্লিপার্স আছে, আমাদের কাছে স্লিপ মাস্ক আছে।
আরে
ছিলাম তো আমি নিজেকে আটকাতে পারিনি। আমি সব জায়গায় ডলারের সাইন দেখতে পেয়েছিলাম।
তুমি দেখবে না মিস্ট্রি বক্সে কি আছে? 20,000।
ভালো লাগছে। এখন আমাদের এখানে সময় কাটানোর জন্য অনেক কিছু রয়েছে।
আর যেহেতু এখন বন্দীদের কাছে ওদের পছন্দের জিনিস রয়েছে, তাই ওদের সময় কাটানো আরেকটু সহজ হলো। ওরা $10,000 রঙিন পেন্সিল দিয়ে,
ও
এক্সাইটেড এটার জন্য।
আরে সত্যি, এটা তো দারুণ খেতে।
আমি এর প্রেমে পড়ে গেছি।
তোমরা সবাই জানো ফেস্টিভ্যাল হলো পৃথিবীর সেরা সুস্বাদু চকলেট। আর এখন আমরা লঞ্চ করেছি আমাদের brand new creamy hazelnut cup. সেই ক্রিমি হ্যাজেলনাট চকলেট দিলাম, আর এটা দুর্দান্ত। আর আমরা এটা লঞ্চ করেছি আর পুরো পৃথিবী থেকে রিভিউ আসছে। এই রিটেলার্সদের কাছে পাওয়া যাচ্ছে, এক্ষুনি ট্রাই করো। তারপরে ওরা পেপারে এরোপ্লেন বানাতে শুরু করলো, $10,000 হেয়ার কাট করালো,
এবার গার্ডরা আমাকে দেখে সত্যিই ভয় পাবে।
এবং অবশেষে লেনি ইয়েনের আনা জিনিসগুলোর প্রশংসা করলো।
সত্যি ও ঠিকই করেছে। এই ইয়ার প্লাগস, এই মেলাটা।
না ভাই,
কিন্তু ওরা এখনো একটা জিনিস চাইছিল যেটা কোনো দোকানে পাওয়া যায় না।
আগামীকাল ডে 50 চ্যালেঞ্জ ডে, ফ্যামিলি অথবা ফোন কলের কিছু একটা তো আসবে।
সব থেকে কঠিন ব্যাপার হলো নিজের ফ্যামিলি থেকে।
আমি একটা পারফেক্ট অফার নিয়ে এলাম। বন্দিরা, আজকে 50তম দিন।
তুমি একদিন তোমার প্যান্টের ভেতরে কিছু বই ঢোকাচ্ছিলে, আর শুধু তাই নয়, তারপরে তুমি কিছু কিছু বই বাইরেও আনতে শুরু করে দিয়েছিলে। আর তারপরে তুমি ক্রমশই বাইরে বসে আছে একটা প্রিজন বাসে। আর এটা উদযাপন করতে আমি তোমাদের ফ্যামিলিকে ভেতরে নিয়ে আসবার কথা ভেবেছিলাম ফ্রিতে, কিন্তু যেহেতু তোমরা রুল ভেঙেছো, তাই তোমাদের মধ্যে প্রথমবার এবং শেষবার ফ্যামিলিকে দেখার একমাত্র সুযোগ।
ওয়ার্ডেন নোংরা গেম খেলছে।
আমি এইটাই অনেকদিন ধরে ভাবছিলাম যে কবে আমি আমার ফ্যামিলিকে দেখতে পাবো।
তাহলে কে ফ্যামিলিকে দেখবে, তাই নাকি?
অনেক অনেক ধন্যবাদ।
তোমার কেমন লাগছে বলো?
আমি ওকে যেরকম সম্মান দিয়েছি, ও আমাকে ঠিক তেমনই সম্মান দিচ্ছে।
মনে হচ্ছে আমি লাইব্রেরির এন্ট্রি পেতে চলেছি।
আর
তোমরা মজা করছো নাকি?
এই সব কিছু এক্ষুনি বাজেয়াপ্ত করো।
এসব কি করেছো তুমি?
ও, আর একটা টুইস্টও আছে। তুমি যতক্ষণ খুশি তোমার ফ্যামিলির সাথে থাকতে পারো, কিন্তু ওরা না যাওয়া পর্যন্ত একে সলিটারিতেই থাকতে হবে।
ঠিক আছে, সঙ্গে আমি খুব ভয়ও পাচ্ছি।
আও,
দেখো, তুমি আর বই চুরি করবে?
আমি এখনো বই চুরি করবো ওয়ার্ডেন।
এখনো একই বলছে।
পুরো ক্রিমিনালের মতো কথা বলছে। দরজা বন্ধ করে দাও,
মজা করো।
ও ভাই,
বাবা,
লেনি,
যাও ভেতরে যেতে পারো।
কেমন আছো?
এই দেখো বাবা,
ওদের দেখে সত্যিই ভালো লাগছে। পোশাকে তোমার বাবাকে কেমন দেখতে লাগছে?
খুব অদ্ভুত লাগছে।
হ্যাঁ, এই পোশাকে কোনোদিনও দেখিনি।
তুমি এদের সঙ্গে যতক্ষণ খুশি সময় কাটাতে পারো, শুধু মনে রেখো এরা যতক্ষণ না যাবে তোমার পার্টনার সলিটারিটি।
কি মিস করেছো? ও করেছো। আমি খুব খুশি যে আমার ফ্যামিলি আমার সঙ্গে রয়েছে। আমি যত বেশিক্ষণ পারবো ওদেরকে সঙ্গে রাখতে চাইবো। সত্যি বলতে আমি আবারও রিচার্জ হয়ে গেলাম। এ গর্ব করো, আমি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরবো,
আমরা অপেক্ষায় আছি।
কোনো চিন্তা করো না।
ল্যানি আর তার পরিবার বাইরে মজা করছে, আর আমি এখানে বন্দি হয়ে রয়েছি। আমি এখানে একা রয়েছি। আমি আর ধৈর্য রাখতে পারছি না, আর ভালো লাগছে না।
ইয়েন চিন্তা করার কিছু সময় পেল, কিন্তু অনেকটা সময় কেটে গেলেও লেনি পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ ছাড়তে চায়।
ও, আমি ওখানে শুয়ে শুয়ে তোমার একটা ডাক নাম ভেবেছি।
ও তাই নাকি? কি নাম?
তুমি বিশ্বাসঘাতক লেনি।
এই দেখো, এই সব কিছুর জন্যই তুমি শাস্তি পেলে।
তোমার জন্য আমার বইগুলো ওরা নিয়ে খুব আপসেট ভাই।
না,
আমি ওখানে আটকে ছিলাম। তুমি এখানে ভালো ভালো খাবার খেয়েছো, আর আমি ওখানে কিচ্ছু পাইনি ভাই।
তুমি নিজেই এটাকে বেছে নিয়েছো, তাই এইসব বলো না।
তোমার জন্যই তো আমি এত কিছু করলাম, আর তুমি কি না ধরিয়ে দিলে।
দেখো, ওরা কিন্তু সবকিছুই দেখেছে।
ওরা বিছানার তলার ব্যাপারটা জানতোই না, আর আমাকে ওরা একটা সেলে বন্দি করে রেখেছিল, কিন্তু ওরা মোটেও নিজে হতে বিছানার তলা ভাবছি।
আরে ভাই, ওদের কাছে ক্যামেরা ফুটেজ রয়েছে, কি করবে তুমি? ওরা সবসময় সবকিছু দেখতে পাচ্ছে। না, ঠিক আছে, তুমি তোমার মতন খেলো আর আমি আমার মতন খেলবো, আর এটাই আমার সিদ্ধান্ত।
ওকে, ঠিক আছে, তুমি তোমার সিদ্ধান্ত নিয়েছো, আমি আমারটা নেব।
অবশ্যই,
তাই যদি হয় তবে তাই হোক।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
তুমি বিশ্বাসঘাতকতা।
মনে হয় আজকে ওর মেজাজটা একটু বেশিই খারাপ রয়েছে। আমি আমার ফ্যামিলিকে দেখলাম, কিন্তু ও দেখেনি, আর এর ফলে পরিবেশটা একেবারেই বদলে গেছে। ও আমার সঙ্গে দাবাও খেলতে।
ওর কাজ করছে, আমি আমার কাজ করছি, আর এভাবেই এখন আপাতত দিনগুলো কাটছে।
এই দূরত্ব সত্ত্বেও লেনির মাথায় তার বন্ধুর জন্য চিন্তা ছিল
তুমি ঠিক আছো ভাই?
আমি খুব ডিপ্রেস।
কি ছিল, কিন্তু ইয়েন কুইট করার কথা ভাবছিল।
ও ভাই, আমার বাড়ি যেতে ইচ্ছা করছে। আমি এখন শুধু বাড়ি যেতে চাই। আমি ক্লান্ত হয়ে গেছি।
লেনিকে তার বন্ধুত্ব আবার ঠিক করতে একটা নেই, কিচ্ছু পাবে না। কি খবর?
Morning Jimmy.
Morning. দুজনের জন্য একটা সুখবর আছে, আমাদের 60তম দিনের অফার, যেটা তোমাদের আবার এক করে দিচ্ছে। একটা টিভি।
ও এটা দেখো একবার।
আমি জানি এই টিভিটা পুরনো, কিন্তু এই প্রিজনে এটার মূল্য অনেক। আর এখানে কিছু সিনেমাও আছে যেগুলো তোমরা আগামী 40 দিন।
বোর্ড গেমগুলোও কি ইনক্লুডেড?
অবশ্যই এই টিভি তোমরা দেখতে পারবে প্রতিদিন 1 ঘন্টার জন্য, কিন্তু সেটার জন্য তোমাদের দিতে হবে $30,000।
আমার মনে হয় এটা নেওয়া উচিত নয়।
বুঝতে পারছি না একটু।
ঘন্টা
জিমি, আমরা 1 ঘন্টা একটা সিনেমা দেখতে পারবো না?
তোমরা 1 ঘন্টা সিনেমা দেখার পর আমরা টিভিটা নিয়ে চলে যাব, তারপর পরের দিন তোমরা বাকিটা দেখে নিতে পারবে।
এই সিনেমাগুলো আমার একটাও পছন্দ নয়।
এগুলো কি?
হচ্ছ কোনো ব্যাপার নয় চ্যান্ডলার, নিয়ে চলে যাও।
ভাই,
দাঁড়াও চ্যান্ডলার, ওর জামাটা তোলো, তোলো জামাটা।
আরে আমি কিছু করিনি।
ও মাই গড, গতবার
তুমি আন্ডারওয়্যারে ঢুকিয়েছো?
TV, bye VCR, bye Titanic.
Yen এই অফার নিয়ে একেবারেই খুশি ছিল না, যেটা লেনিকে চিন্তায় ফেলেছিল হয়তো ইয়েন বেরিয়ে যাবে।
আমার মনে হচ্ছে যেন আমার ওপর অত্যাচার করা হচ্ছে।
এই পয়েন্টে এসে নিজেকে একটু বেশি ছোট বলে মনে করছিলাম। একটা লোকের বিষয়ে সবসময় অভিযোগ করাটা, এটা খুবই বিরক্তিকর।
আমার মনে হচ্ছে আমার সাথে আবার বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। আমি এখানে থাকতেই চাই না।
চাই
আমি শুধু লাস্ট চ্যালেঞ্জের কথা ভাবছি। ও আমাকে কুকুর বানিয়ে রেখেছিল ওই চ্যালেঞ্জটাতে, পুরো একটা কুকুর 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 কুকুর।
ভাই, একে কেউ প্লিজ চুপ করাও।
কিন্তু যেহেতু আমি আতে ওরা নিজেদের মধ্যে দূরত্ব একটু কমাতে পারে,
যখন তুমি এটা বুঝতে পারবে যে তুমি কুমিরের সাথে ঘর করছো, এটা খুবই কঠিন। গত কয়েক সপ্তাহ ধরে খুবই চ্যালেঞ্জিং খুব। আমি বাড়ি যেতে চাই।
আর কিছুদিন পরেই তো যাবে। ইয়েন অনেক দিন ধরেই বলছে যে ও বাড়ি যেতে চায়। এটা অনেক বড় একটা যুদ্ধ, আমায় ওকে আটকে রাখতে হবে।
যেহেতু এদের মধ্যে একজন করে ফেলবে আর ওরা দুজনের সমস্ত কিছু হারিয়ে ফেলবে,
এখন কটা বাজে?
তোমার একটা ঘড়ি কেনার সময় হয়ে গেছে।
আমি ভাবছিলাম তোমাকে দাবা খেলতে বলবো, কিন্তু তুমি শুয়ে আছো, থাক।
ওর নাম লিওনার্ড অথবা একজন।
আর তুমি সেটা ভালো করেই জানো।
ও ভাই দেখো, আমরা একটা ছিনতাইকারী আসামি পেয়েছি
তুমি আসল আসামি, আমি নই।
বোঝা যাচ্ছিল যে ইয়েন এখানে আর থাকতে চাইছিল না, যে ইয়েনের মনোবল বজায় রাখতে হবে যাতে তারা চ্যালেঞ্জটা শেষ করতে পারে।
এখানে। দেখা
ঠিকঠাক চলছে তো?
না, এটা খুবই কষ্টদায়ক
কিন্তু পরিস্থিতি ক্রমশই খারাপ হচ্ছিল।
সত্যি কথা বলতে।
যেতে পারে। আর এটাতে আমি খুবই হতাশ হয়ে পড়ছি
ওরা যদি আমাকে কম টাকা নেওয়ার প্রস্তাব দেয়, আমি সেটা মেনে নেব।
বেরিয়ে যাওয়ার জন্যে।
হ্যাঁ, আমি বেরোতে চাই।
এখন আর মাত্র 20টা দিন বাকি। অফারটা ছিল ওদের বন্ধুত্ব আবার পুনরুজ্জীবিত করে তোলা, অথবা এমন একটা জিনিস যা এই ভিডিওটাকে শেষ করে দিতে পারে।
ও ভাই,
এদিকে এসো।
ও, এটা আবার কি?
চাবি আছে যা একটা বাক্স খুলে দেবে, যার ভেতরে রয়েছে $1,00,000। যদি তোমরা সেই টাকাটা চাও তাহলে আগামী 10 দিন রোজ তোমরা 1 ঘন্টা করে পাবে। এই পাথরটা ভেঙে তোমরা চাবিটা বের করতে পারলে পেয়ে যাবে $1,00,000। তোমরা একটা চান্স নিতে পারো এটা ভেঙে চাবি বের করার, কিন্তু তোমাদের একসাথে কাজ করতে হবে। সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি তোমাদের কিছুটা সময় দিলাম।
এটা আমরা, আরে হ্যাঁ আমরা পারবো ভাই, শুধু এটাকে ভাঙতে হবে, আর কিছুই না।
ও, এটাকে ভাঙতে পারবো? আমি তো কিছুই বুঝতে পারছি না লেনি, এটা খুব কঠিন হতে চলেছে।
পারবো, নিশ্চয়ই পারবো, অবশ্যই।
বলছো?
ঠিক আছে, তোমরা নিজেরাই সিদ্ধান্ত নিলে। ছেলেরা, $50,000 নিয়ে নাও।
একটু সাবধানে নিয়ে যাও, এটা কিন্তু আমাদেরই হতে চলেছে।
এটা আর পাবে না।
একটু সাবধানে নিয়ে।
পাথরটায় ক্রমাগত হাতুড়ি মারল।
এটা একটু কঠিন।
আমার মনে হচ্ছে আমরা 50,000 হারালাম।
আমার বিরক্তিকর লাগছে। আর মাত্র 9 ঘন্টার মধ্যে পাথরটাকে ভাঙতে হবে।
আমাদের তাড়াতাড়ি করতে হবে, খুবই কম সময় রয়েছে, প্রতিটা মিনিট গুরুত্বপূর্ণ।
এই তো হচ্ছে।
আর যদিও এটা পাথর ভাঙার দ্বিতীয় ঘন্টা, কিন্তু ইয়েন নিজেকে এখনই কাজ থেকে দূরে রাখবার চেষ্টা।
পারবে ল্যানি?
চতুর্থ দিনের গোটাটাই ইয়েন প্রায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল।
<laughs> ল্যানি,
ওহ ভাই, এটা খুবই হতাশাজনক দিন। আমার শরীরের আর কিছু।
আমার মনে হয় ইয়েন বুঝতে পারল যে লেনি হতাশ, কারণ পরের দিন সকালে ইয়েনের মানসিকতায় পরিবর্তন এসেছিল।
খুব ভালো, এই তো
আর যখন লেনি হাঁপিয়ে যাচ্ছিল, ইয়েন
তুমি কিন্তু বেশ ভালো কাজ করছো।
আমাদের একটা ছেনি দরকার। এইখান দিয়ে যদি ভাঙি তাহলে কিন্তু হবে। এখানে একটা ক্র্যাক হয়েছে, আমি দেখতে পাচ্ছি। এই তো, এই তো, হবে হবে। উ,
মিস্টার বিস্ট ল্যাবস হাইব্রিড সম্পর্কে এই টেস্ট টিউবগুলো আমরা নতুন লঞ্চ করেছি। এর মধ্যে হাইব্রিডস এর র্যান্ডম পার্টস রয়েছে, যেগুলো তোমরা মিক্স করে নিজেদের unique mister Beast lab experiment করতে পারবে, যেখানে তোমরা এই হাইব্রিডগুলোকে অ্যাকচুয়াল ক্যারেক্টার হিসেবে দেখবে, যেটা অক্টোবরে আসছে।
আজকে আর 18 মিনিট আছে।
আমরা অনেকটাই করে ফেলেছি।
হাইব্রিডগুলো তোমরা টয় কিনলেই পাবে। সব পার্টগুলো কালেক্ট করে নিজেদের ইউনিক কাস্টমাইজড বিভাজা করে পাথর ভাঙতে পারলো কিনা। যদিও ওরা একটা টিম হিসেবেই কাজ করছিল, কিন্তু তবুও একটা পাথর 10 ঘন্টায় ভাঙা সত্যি কঠিন।
বন্দিরা, তোমাদের 6 ঘন্টা অতিক্রম।
পারিনি।
হ্যাঁ, কিছুই হয়নি।
আমাদের এমন কিছু দরকার যেটা আমাদের চাবিটা পেতে সাহায্য করবে, যাতে আমরা $1,00,000 পাবো।
প্রত্যেক দিন ওরা হাজারবার চেষ্টা করছিল, কিন্তু
50,000 হারাই আমি কুইট করব।
ইয়েন বুঝতে পারল যে শুধু শক্তিই যথেষ্ট নয়, জ্ঞানও দরকার।
এখান থেকে নিশ্চয়ই কিছু আমি জানতে পারবো। ও, পাথরের ব্যাপারে বই। আমি ওই পাতাগুলোকে আর একটু এদিক দিয়ে ঠেলো।
এটা কি ওর মধ্যে ঢুকবে? ও এই তো,
আমি ওয়েটটা এখানে নিচে রেখে দিচ্ছি, এটা তাহলে থাকবে, এটা আর নড়বে না।
কিন্তু তবু ওরা পাথরটায় একটা গর্ত করতে পারল না।
এটা খুবই ঝামেলার। তোমাকে আমরা
দুদিন বাকি ছিল, তাই উপায় খুঁজতে ইয়েন পড়াশোনা করতে শুরু করলো।
এখানে আর একটা ছবি রয়েছে যেটা আমি খুঁজে পেয়েছি। এটা বলছে যে রকটার ফাটলে ছেনি দিয়ে মারো। এখানে হয়ে যাচ্ছে। ও মাই গড, মনে হচ্ছে আমরা সত্যি আজকে $1,00,000 জিতবো। এটাকে নাড়াতে পারছি না।
বন্দিরা,
শেষ হয়ে গেল।
আমরা প্রায় এটা শেষ করে ফেলেছি, আর একদিন মাত্র বাকি। পাথর ভাঙা মোটেও সহজ কাজ নয়।
না, একদমই নয়।
যত
আমি তৈরি।
বন্দিরা, এটা প্রিজন ইয়ার্ডে যাওয়ার সময়।
চলো তাহলে
আজ পাথরটা ভেঙেই ছাড়বো।
এই পাথরটাকে
তুলতে থাকো। হ্যাঁ, তোলো, চলো।
আমি আর একটু ভেতর দিকে ঢোকাচ্ছি। এই বড় টুকরোটা খুব মোটা। দেখো ভেতর থেকে কি বেরিয়েছে, এটা দেখো, মনে হচ্ছে এটার মধ্যেই চাবিটা আছে। ও কি, শুধুমাত্র এই পাথরের টুকরোটা আমাদের আর $1,00,000 মাঝে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
15 মিনিট বাকি আছে। 10 মিনিট বাকি আছে।
এই তো, এটা $1,00,000 চাবি ভাই, আমরা পেরেছি।
তোমরা অফিসিয়ালি জিতে নিয়েছো এক।
Mission success.
হ্যাঁ ভাই, মিশন সাকসেস।
তোমরা কি 90তম দিনের অফারটা কি সেটা জানার জন্য তৈরি?
হ্যাঁ,
এবার আমার অফারটা হলো, আসলে তোমাদের দুজনের জন্য একটা দুর্দান্ত প্ল্যান আছে। সেদিন কি দেখা হচ্ছে
ওয়াও,
99তম দিনে কি হতে চলেছে?
এই পুরো ভিডিও জুড়েই, কিন্তু 99তম দিনে ওর কাছে সুযোগ থাকবে পুরো টাকাটাই চুরি করে নেবার।
আজকে হলো 91তম।
লেনির দেওয়া একটা দারুণ সারপ্রাইজ দেখতে পেলাম। ও সত্যি খুব ভালো একটা মানুষ। আমি বিশ্বাসই করতে পারছি না এই নিয়ে জেলের মধ্যে এটা আমার তৃতীয় জন্মদিন, কিন্তু এখানে আমার রুমমেটটা খুব ভালো।
ওদের কাছে এতটা কঠিন হবে।
সময় আর কাটছেই না। সময় কাটানোর জন্য নতুন উপায় খোঁজার চেষ্টা করছি।
আমাদের নতুন করে কিছুই আর করার নেই।
তোমার লাইব্রেরির অ্যাক্সেস আছে না?
আছে, কিন্তু তাই বলে
আর সত্যি কথা বলতে ওদের দোষ নেই, কারণ একমাত্র এই প্রিজনে খারাপ আচরণ করলে শাস্তির মেয়াদ বাড়বে না।
আমাকে তাহলে কাল সকালে তাড়াতাড়ি উঠতে হবে। অপারেশন কম্পিউটার সাকসেস করতেই হবে।
তুমি
করছি ভাই, কিছু তো নতুন করতে পারছি।
অন্য সময় চুরি করলে আমি শাস্তি দিতাম, কিন্তু 99তম দিন এগিয়ে আসছিল, তাই আমি অপেক্ষা করছিলাম।
আমরা এটাকে ভেতরে নিয়ে গিয়ে চেয়ার হিসেবে ইউজ করতে পারি। একবার এখানে আসতেই হয়।
রেখে দাও,
দেখো, আমরা এখানে একসাথে দুজনে মিলে বসতেই পারি।
বেশ আরামদায়ক।
শুনতে কাব্যিক লাগলেও এই গোটা ভিডিও জুড়ে একজন আসামি আর একজন পুলিশকে কাছাকাছি যা এনে,
আমাকে রুলস ব্রেক করার জন্য এনকারেজ করছে। এবার প্রিজন ইয়ার্ডে আজকে আমরা বেশি সময় কাটাচ্ছি।
সময় হয়ে গেছে, প্লিজ ভেতরে এসো।
বন্দীদের জন্য আর একটা জয়। এই অভিজ্ঞতা অর্জন করে আমি খুবই আনন্দিত। একটা জেলখানার মধ্যে থেকে কেমন লাগে সেটা আমি বুঝতে পারলাম। আমার কোনো অনুশোচনা নেই।
কিন্তু এরা দুজনেই যেটা জানতো না সেটা হলো এরা কি খবর তোমাদের বলো।
এই তো এসে গেছো তুমি।
99 দিন আগে তোমরা দুজন অপরিচিত ছিলে, তোমাদের বন্ধুত্ব এখান থেকে বেরোনোর পরে থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আমরা ভালো বন্ধু হয়ে গেছি।
ঠিক আছে, দেখা যাক। এই ভিডিও জুড়ে আমরা দেখলাম দুজন সম্পূর্ণ আলাদা মানুষ, যাদের ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ আলাদা, তারা একসাথে থাকলো সম্পর্কের অনেক ওঠাপড়াকে সাথে নিয়ে। অবশেষে তারা এসে উপস্থিত হয়েছে এই ফাইনকে দুটো আলাদা সলিটারি কনফাইনমেন্টে রাখবো।
ওয়ার্ডেন জিমি আবার সলিটারি।
তাহলে কিন্তু এবারেও একটা টুইস্ট আছে। দেখতে পাবে দুটো সেলেই একটা করে বাটন আছে। এই সেল ছেড়ে বেরিয়ে যেতে পারবে আর জিতে নিতে পারবে $4,80,000 পুরো প্রাইজ মানিটা। তার পার্টনারের সমস্ত টাকা সে একাই নিয়ে বেরিয়ে যাবে।
এটা ঠিক নয় ভাই।
আমার মনে হয় না তুমি এটা করবে, কিন্তু তুমি কি নিশ্চিত যে ও এটা করবে না, যেমনটা ও করেছিল বই আর সিনেমার ক্ষেত্রেও? আর যদি ও প্রেস করে তাহলে কি তুমি আগে সেটা করে দেবে?
ও
আমি এই ঘটনার জন্য ওকে কখনোই ক্ষমা করতে পারবো না।
দেখো, আমি তোমাকে সুযোগ দিচ্ছি $4,80,000 নিয়ে সেল ছেড়ে বেরিয়ে যাবার।
আমি জানি, সেই জন্য এটা খুব লোভনীয় একটা অফার।
হ্যাঁ, আমি কল্পনা করতে পারছি করবে মনে হচ্ছে।
আমার মনে হয় ও করবে, ও করবে।
তাহলে ওর করার আগে তুমি করে দিও।
ঠিক আছে।
তোমার কিছু প্রয়োজন?
স্বাধীনতা।
হ্যাঁ, বাটন প্রেস করলেই পেয়ে যাবে।
ও,
ঠিক আছে, 24 ঘন্টার কাউন্টার এখন থেকে শুরু হয়ে গেল। অন্য জন সেল ছেড়ে বেরিয়ে গেছে কিনা।
আরে ভাই,
এটা খুব বাজে হলো। আমি জানি না একটা ক্রিমিনালকে এইভাবে বিশ্বাস করা আদৌ কোনো স্মার্ট আইডিয়া। লোকটাকে সামলানো খুবই কঠিন।
আমার মনে হচ্ছে ইয়েন এখান থেকে বেরিয়ে যাবে। এত টাকা প্রাইজ মানি রয়েছে, আমি কি করে ওর উপরে ভরসা করব?
এই ভিডিওতে ওরা অনেক কিছুর মুখোমুখি হয়েছে আর সেগুলোকে একসাথে সিদ্ধান্তে পরিবর্তন আসতেই পারে।
আমার মনে হচ্ছে কেউ একটা প্রেস করবেই।
আমি প্রথমবার সলিটারি কনফাইনমেন্টে ঢুকলাম, আর এটা ইয়ানের দ্বিতীয়বার। আর ওর ছোট জায়গা একদম পছন্দ নয়।
সত্যি কথা বলতে আমি এরকম ছোট জায়গায় থাকা পছন্দ।
এখনই এখান থেকে বেরিয়ে যেতে পারবে, শুধুমাত্র বাটনটা প্রেস করতে হবে।
সত্যি কথা বলতে আমি এই কাউন্টারটাকে দেখতেই চাই না। ওটা দেখলেই আমার টেনশন আরও বেড়ে যাচ্ছে। তাই আমি এই গার্বেজ ব্যাগটা দিয়ে এটাকে
বেশি সময় ওরা একলা কাটালো। ওরা ভাবতে থাকলো যে পুরো টাকাটা নিয়ে নিলে ওরা কি কি করতে পারবে।
যদি আমি এক্ষুনি ওই রেড বাটনটাকে প্রেস করি, আমি আমার সমস্ত ধার পরিশোধ করে দিতে পারবো। এক নিমেষে জীবনটা পুরো পাল্টে যাবে।
আমি এই $4,80,000 নিয়ে অনেক কিছু করতে পারবো। আমার সন্তানদের পড়াশোনার খরচ, আমার আর আমার ওয়াইফের জন্য নতুন গাড়ি। আর
80,000 নিয়ে নেবো আর আমার সমস্ত ধার মিটিয়ে দেবো, আর লেনির সাথে বিশ্বাসঘাতকতা করব।
আর ইয়েন এই টাকাটা নিয়ে ভাবতে ভাবতে বুঝতে পারলো যে ও এই টাকাটা বেশি ডিজার্ভ করে।
সত্যি কথা, আমার পরিবারের সাথে দেখা করার সুযোগটাই পাইনি। আমি কেন ল্যানির থেকে বেশি সময় সলিটারি কনফাইনমেন্টে কাটাবো, এটাই তো আমার মাথায় ঢুকছে না।
ও যদি বেরিয়ে যায় আমি খুব কষ্ট পাবো। ও যা যা ফেস করে এটাই প্রমাণ হবে যে ও এখনো বদলায়নি।
সবাইকেই জীবনে অনেক কিছুই সহ্য করতে হয়, আমাকেও করতে হয়েছে।
শুভরাত্রি।
আশা করি।
নির্ভর করছে শেষ 24 ঘন্টার ওপরে। যদি তোমরা সলিটারিতে থাকো তাহলে প্লিজ বাইরে বেরিয়ে মিডলে এসো। আবার বলছি, যদি তোমরা সলিটারিতে থাকো, কালো পর্দা দিয়ে ঢাকা দেওয়া আছে, ওই পর্দার দুদিকে দুজনে থাকলে প্রাইস পুলটা দুজনেই ভাগ করে নিতে পারবে। কিন্তু যদি সেখানে একজন থাকো তাহলে তোমার গোটা 100 দিনের 1, পর্দাগুলো সরাও। তোমরা দুজনেই পেয়ে যাচ্ছ $240,000 করে। আরে তুমি নিচে ফেলে দিচ্ছ। আর এটা সেলিব্রেট করতে আমরা তোমাদের ফ্যামিলিদেরও নিয়ে এসেছি। এবার আশা করবো ওরা দুজনে আর কখনো জেলে যাবে না। আর নোটিফিকেশনটা অন করে রাখো, আমরা শনিবার করে ভিডিও আপলোড করি। দেখো ওরা কতটা খুশি। এটা অসাধারণ, সত্যি ভিডিওটা দারুণ। আর